বিধানসভা উপনির্বাচনে যখন কৃষ্ণ কল্যাণী সম্ভাব্য প্রার্থী তৃণমূলের, ঠিক তখনই লোকসভা নির্বাচনে তৃণমূলের ভরাডুবি নিয়ে কৃষ্ণকেই দুষলেন রায়গঞ্জ পৌরসভার কাউন্সিলরদের একাংশ, জানিয়ে যথেষ্টই চাপে শাসক দল। আর এর প্রভাব উপনির্বাচনেও পড়তে পারে বলে আশঙ্কা রাজনৈতিক মহলের। রায়গঞ্জ উপনির্বাচনের আগে ফের শাসকের কোন্দল কাটা। উল্লেখ্য, গত 14ই মার্চ লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে রায়গঞ্জের বিধানমঞ্চে তৃণমূলের কর্মী সভায় বক্তব্য রাখতে গিয়ে করণদিঘির বিধায়ক গৌতম পাল ও তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী উভয়কেই একাধিকবার দলীয় নেতাকর্মীদের সাবধান করতে দেখা যায়। গৌতম পাল সরাসরি রায়গঞ্জের প্রাক্তন কাউন্সিলর ও বর্তমান ওয়ার্ড কোঅর্ডিনেটরদের উদ্দেশ্যে লিড না দিতে পারলে আসন্ন রায়গঞ্জ পৌরসভা নির্বাচনে দলের টিকিট পাওয়া যাবে না বলে স্পষ্ট হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে রেজাল্ট খারাপ হলে সেই সেই ওয়ার্ড বা বুথের হিসেব করে রিপোর্ট কার্ড উচ্চ নেতৃত্বের কাছে পাঠানো হবে বলেও এই মঞ্চে দাঁড়িয়ে হুঁশিয়ারি দেন। আর এদিকে তৃণমূলের ভরাডুবির পর মুখ খুলতে শুরু করেছেন রায়গঞ্জ পৌরসভার একাধিক প্রাক্তন কাউন্সিলর তথা বর্তমান ওয়ার্ড কোঅর্ডিনেটররা। তাদের জোরালো দাবি, রায়গঞ্জ লোকসভার ক্ষেত্রে বিশেষ করে রায়গঞ্জ বিধানসভা ও পৌরসভা এলাকায় হারের জন্য প্রার্থী দায়ী। প্রচারে তাদের না নিয়ে গিয়ে প্রার্থী নিজে দলবল নিয়ে প্রচারে যাওয়ায় বড় প্রভাব পড়েছে এবং এই ভরাডুবির কারণ হিসেবে প্রার্থী কৃষ্ণ কল্যাণী সহ গৌতম পালকেও দায়ী করেছেন তারা। পাশাপাশি বিধায়ক গৌতম পালের স্ত্রী, জেলা পরিষদের সভাধিপতি থেকে শুরু করে কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি, এমনকি অন্যান্য পৌরসভাতে যেখানে তৃণমূলের লিড হয়নি, সেক্ষেত্রে তাদের রিপোর্ট কার্ড কে বা কারা পাঠাবে সেই পাল্টা হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে এই ঘটনায় জেলা নেতৃত্ব প্রাক্তন কাউন্সিলরদের মতামতকে অনেকটা মান্যতা দিয়েছেন। যদিও এই বিষয়টি দলের আভ্যন্তরীণ আলোচনা সাপেক্ষ, তাই দলের মধ্যে আলোচনার নিরিখে সব ক্ষোভ মেটানো হবে বলেই জানান লোকসভায় পরাজিত প্রার্থী কৃষ্ণ কল্যাণী। তবে লোকসভা মিটলেও আগামীতে রায়গঞ্জ বিধানসভা উপনির্বাচন রয়েছে, তাতে ঘাসফুলের এই কোন্দল কাঁটা আদৌ কোনো প্রভাব ফেলে কিনা তা সময়ই বলবে।
যারা যারা ভালো কাজ করবে তারাই টিকিট পাবে, ভালো কাজ করবে না টিকিট পাবে না। জেলা সভাপতি এখানে আছে, আমার তো একটা অংশ নাকি পার্টির একটা অংশ। আমি করণদিঘির বাইরে বলতে পারি না, এটা ঠিক, কিন্তু I am also part of party of Uttar Dinajpur. আমারও সে আছে, আমার অধিকার আছে বলার, বলবো, জায়গা মতো বলবো যে কাজ না করলে, নিজ নিজ এরিয়ায় লিড না করলে টিকিট আশা করবে না, এটা নিশ্চিত। আর একটা কথা কি, যে টিকিট পাওয়ার ব্যাপার, লোকসভার টিকিট কিন্তু আমরা জেলা থেকে ঠিক করতে পারি না। হ্যাঁ, অনেকে দাবি করে, অনেকে সবাই তো চায় যে আমি একটু বড় জায়গায় যাই, কেউ চায় গ্রাম পঞ্চায়েতের মেম্বার হই, কেউ চায় পঞ্চায়েত সমিতির মেম্বার হই, কেউ চায় জেলা পরিষদের মেম্বার হই, কেউ চায় এমএলএ হই, কেউ চায় সভাধিপতি হই, কেউ চায় কর্মাধ্যক্ষ হই, কেউ চেয়ারম্যান হই, কাউন্সিলর হই, কেউ চায় এমপি হই। সবারই চাহিদা নেই, দু চারজনের আছে।
যেমন রব্বানী সাহেব মনে মনে ভাবছিল পেলেই ভালোই হয়, আরে রাগ করবেন না দাদা, ক্ষমা মার্জনা করবেন, উদাহরণ দিয়ে বলতে হচ্ছে, নাহলে পরে আমাকে খুব ঝাড়বে জানেন, এই ভিতরে গিয়ে খুব গাল দিবে। তো যাই হোক, এখন ক্ষমাটা চেয়ে নিলাম, উদাহরণ দিচ্ছি যে হয়তো ওনারও নাম ছিল, দল এটাকে অ্যানালিসিস করে। এখন দলের অ্যানালিসিস কতটা সত্য কতটা মিথ্যা আমাদের জানার অধিকার নেই। মানে দল ঠিক করে যে যেহেতু লোকসভার ব্যাপার, সেটা জেলায় কাকে দিলে ভালো হবে সেটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তারা ঠিক করে। এখন আমাদের দায়িত্ব হচ্ছে যে আমরা যেই প্রার্থী দিল, কে দিল? পার্টি, নাম কি? তৃণমূল কংগ্রেস, সিম্বল কি? ঘাসের উপর জোড়া ফুল। কিন্তু লড়াইটা অন্যরকম হয়ে যাচ্ছে, কাকে টেনে নামানো যায়, পম্পা পালকে কিভাবে নামানো যায়, গৌতম রায় কিভাবে দমানো যায়, কানাইদাকে কিভাবে দমানো যায়, এই লড়াই চলছে। এই
রায়গঞ্জ পৌরসভায় আপনাদের যে লিড হলো না, এবারে তো আপনাদের নামে রিপোর্ট কার্ড পাঠানোর একটা হুঁশিয়ারি ছিল আগে থেকে, কি ভাবছেন বিষয়টা?
দেখুন, প্রথম ক্ষেত্রে রায়গঞ্জে পৌরসভায় লিড হবে না তার দুটো কারণ বলে তারপরে আমি আপনাকে আসল জায়গায় আসছি। সেটা হচ্ছে যে ভোটে আসলেই প্রত্যেকবার একটা গল্প হয় কি, রায়গঞ্জ পৌরসভায় লিড না হলে কাউন্সিলরদের টিকিট দেওয়া হবে। তাদের সামনে বলা হয় যারা বুথের সমস্ত কর্মী, যারা সারা বছর দলের সংগঠনটা করেন, মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়াই করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে লড়াই করেন, তাদের আদর্শে চলেন, সেই সমস্ত কর্মীদের সামনে যখন সেই ওয়ার্ডের কাউন্সিলরকে কথা বলা হয়, যে কাউন্সিলর তাদের সাথে 24 ঘন্টা মেশে, 24 ঘন্টা তাদের নিয়ে কাজ করে এবং 5 বছর এদের সাথে নিয়ে কাজ করছে প্রত্যেকটা কাউন্সিলর, তো তখন যখন তাদের সামনে এই কথাগুলো বলা হয় তখন সেই কর্মীদের মধ্যে একটা ভীতি সঞ্চার তৈরি হয়, তাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়, তাদের মধ্যে একটা অনিশ্চয়তার জায়গা তৈরি হয়। এবং আপনাদের মধ্য দিয়ে সেই কথাগুলো যখন সাধারণ মানুষের কাছে পৌঁছায়, সেই সাধারণ মানুষগুলো যারা 365 দিন সেই কাউন্সিলের কাছে পরিষেবা পায়, তাদের মধ্যে একটা ভীতি সঞ্চার তৈরি হয়, তাদের মধ্যে একটা দোলাচলের জায়গা সৃষ্টি হয়। সেখান থেকে কিন্তু আজকে এই রিপোর্ট মানে যে পরিণতি দলের যে হাল যে ভোটের ক্ষেত্রে, সেটা কিন্তু সেই সমস্ত কারণ থেকেই তৈরি হওয়া। এই আলটপকা মন্তব্যগুলো, এই অযৌক্তিক কথাগুলো, এই ধরনের কথাগুলো, একে অপরকে ছোট করার যে প্রবণতা, একে অপরকে হেয় করার যে প্রবণতা, দলের উচ্চ নেতৃত্বের ছোট ছোট নেতৃত্বকে যে অবহেলা করার প্রবণতা, এই জায়গাগুলো যতদিন ঠিক না হবে ততদিন কারোর নামে কোনো রিপোর্ট কার্ড পাঠিয়ে কোনো লাভ হবে না। এখানে যতদিন নিজেদেরকে সংযত অহংকার মুক্ত করতে না পারবেন এরা, ততদিন পর্যন্ত আমরা তো নয় টিকিট পেলাম না, অন্য কেউ আসবে, তাদের ক্ষেত্রে একই গল্প হবে। প্রশ্নটা হচ্ছে যে আমরা 5 বছর ধরে কাজ করেও পার্টিকে ভোটে এগিয়ে নিয়ে যেতে পারলাম না, নতুন কেউ আসলে তাদের কি হাল হবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দ্বিতীয় কথা, আমাদের রিপোর্ট কার্ড পাঠাবেন, খুব ভালো কথা, কিন্তু যে সমস্ত মন্ত্রী, জেলা পরিষদের সভাপতি, জেলা পরিষদের বিভিন্ন পদাধিকারী, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গ্রামের প্রধান, মেম্বার যারা রয়েছেন, যারা বড় বড় পোস্টে রয়েছেন, যাদের সবসময় ছবিতে দেখা যায়, ফেসবুকে দেখা যায়, তাদের বুথে এবং স্বয়ং আমাদের প্রার্থী শ্রী কৃষ্ণ কল্যাণী মহাশয়, যার নিজের পিতৃলয় যেখানে আর কি, যার জন্মস্থান যেখানে, সেই বুথেই তো তিনি পরাজিত বিপুল ভোটে। তাহলে তাদের রিপোর্ট কার্ডটা কে পাঠাবে? সেই প্রশ্নটা রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব এবং তৃণমূল কংগ্রেসকে যারা ভালোবাসেন তাদের প্রতি রইল।
সরাসরি হুমকি দেওয়া হয়েছিল দলের কর্মী সভার মঞ্চ থেকে বিধান মঞ্চ, আপনাদের রিপোর্ট কার্ড পাঠানো হয়, এই ক্ষেত্রে একটা আশঙ্কা।
যে বিধায়ক বলেছিলেন আপনারা দয়া করে তার রিপোর্ট কার্ডটা দেখে নিন একটু, তাহলেই হবে। আমরা তো সামান্য কাউন্সিলর, উনি যে বিধায়ক, এটা দলীয় কোনো নির্দেশ ছিল না বা দলীয় কোনো নেতৃত্ব বা রাজ্য নেতৃত্ব এটা বলেনি। কোনো এক বিধায়ক তার নিজের মতামত পোষণ করেছিলেন এবং দেখা যাচ্ছে যে তার ওখানে 21,000 ডাউন আছে, তো তার রিপোর্ট কার্ডটা একটু পাঠাতে হবে। উনি বিধায়কের পাশাপাশি আরো বিভিন্ন পদে ওনারা যুক্ত আছেন, আপনারা সকলেই জানেন, তাকে দিয়ে প্রশ্নটা করবেন।
তো সামনে তো রায়গঞ্জে বাই ইলেকশন হবে, রায়গঞ্জ পৌরসভা ইলেকশন হবে, তো এই ব্যাপারটা রিকভারি করা তো একটা লড়বে হবে।
দল স্ট্র্যাটেজি দিবে এবং দলীয় ক্ষেত্রে সেটা আলোচিত বিষয়, দলীয় নেতৃত্বরা আলোচনার মাধ্যমে যেভাবে আমাদেরকে নির্দেশ দিবে, আমরা দলের একদম নিচু তলার কর্মী, আমরা কর্মী হয়ে যে কাজটা আমাদের করা দরকার আমরা সেই কাজটা আপ্রাণ চেষ্টা করব করার।
এতে কি আপনাদের কোনো দোষ নেই বা আপনাদের জন্য
কিন্তু আমাদের যদি, আমি যদি ধরেই নেই কে বলেছে আমি জানি না, যদি কেউ বলেও থাকে যে কাউন্সিলরদের বা কোঅর্ডিনেটর, প্রাক্তন কাউন্সিলর কোঅর্ডিনেটরদের জন্য এই বিপুল পরাজয় হয়েছে, তাহলে আপনাদেরকে বলি কাউন্সিলররা শুধু তো রায়গঞ্জ পৌরসভার মধ্যে সদ্য হয়ে যাওয়া পঞ্চায়েত নির্বাচন এবং সেই নির্বাচনে সমস্ত জেলা পরিষদ টিকিট, পঞ্চায়েত সমিতির টিকিট, গ্রাম পঞ্চায়েতের টিকিট শুধু নয়, সাংগঠনিক যে সমস্ত পদ, বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে অঞ্চল প্রেসিডেন্ট, ব্লক প্রেসিডেন্ট, সমস্ত কিছু প্রার্থী নিজেই করেছিলেন এবং তার সর্বক্ষণের সঙ্গী যে সমস্ত তৃণমূল নেতৃত্ব ছিল, আপনারা তাদের জেলা পরিষদের রিপোর্টটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। কারণ আমি যদি ধরে নিই যে প্রার্থী 68,000 ভোটে আমাদের ডাউন আছে, তাহলে আমি মারাইকুড়া, গৌরী, বাহিন, বীরভই এই পাঁচটা যে জেলা পরিষদ আছে সেই প্রার্থী তো 20,000 ডাউন দিয়েছে একাই। তাহলে
কোঅর্ডিনেটররা ইতিমধ্যেই সরব হয়েছেন এবং তারা বলছেন যে তাদের রিপোর্ট কার্ড দিয়ে পাঠান।
দেখুন, এখন নিশ্চিত আমাদের রায়গঞ্জে আমাদের পরাজয় হয়েছে, হ্যাঁ, সেটা নিয়ে আলোচনা পর্যালোচনা হবে, ওটা দলের অভ্যন্তরীণ ব্যাপার। এখানে আমি মিডিয়াকে কোনো কিছু বলবো না। আমাদের দলের অভ্যন্তরীণ ব্যাপার আছে, আমরা নিজেরা আলোচনা পর্যালোচনা করে, হ্যাঁ, এটাকে বিশ্লেষণ করবো যে পরাজয়ের পিছনে কি রিজন রয়েছে আগামী দিনে, হ্যাঁ, যাতে এই যে ত্রুটিগুলো ছিল সেই ত্রুটিগুলোকে যাতে আমরা, খামতিগুলাকে যাতে আমরা ওভারকাম করে, হ্যাঁ, আর আমাদের দলকে যাতে আরো শক্তিশালী বানানোর আমরা প্রচেষ্টায় নিজেদেরকে উৎসর্গ করব, হ্যাঁ, আর দলের নিচু লেভেলের কর্মী থেকে চালু করে শীর্ষ নেতৃত্বের সাথে আমরা এটা আলোচনা পর্যালোচনা করবো। এটা এই ব্যাপারে আমি মিডিয়াকে কোনো কিছু প্রয়োজন মনে করি না যে মিডিয়াকে আমাকে সবকিছু দলের ব্যাপারে জানাতে হবে। আপনারা জিজ্ঞাসা করছেন, আমি এটাই বলবো, এটা দলের অভ্যন্তরীণ ব্যাপার, আমরা অভ্যন্তরীণ আলোচনা।